বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, শিক্ষক, অভিভাবক, বর্তমান শিক্ষার্থী এবং সাবেক শিক্ষার্থী যারা রয়েছেন তাদের সকলকে travel post twenty four dot com থেকে স্বাগত জানাচ্ছি। আমরা রয়েছি কেরানীগঞ্জ রেল স্টেশন। সেই রেল স্টেশনের মধ্যে আপনাদেরকে দেখাবো কেরানীগঞ্জ রেল স্টেশনটি। দেখা যাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাস। কেরানীগঞ্জ রেল স্টেশনের পাশেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাস। আমরা আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাসের সাথে এই কেরানীগঞ্জ রেল স্টেশনের কি সম্পর্ক সেই বিষয়ে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জ যে রেল স্টেশনটি, সেই রেল স্টেশনটি বিশাল একটি রেল স্টেশন। সেই রেল স্টেশনের আমরা স্টেশনটি দেখাচ্ছি এবং রেল লাইনের পাশে যে কেরানীগঞ্জ স্টেশন লেখা। আজকে হচ্ছে সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। এই রেল লাইন দিয়ে হচ্ছে চব্বিশে জানুয়ারি দুই হাজার তেইশ সালে এই রেল লাইনটি যদিও চালু করা হয় এবং সেটির মাধ্যমে নভেম্বর মাসে দুই হাজার তেইশ সালে এই রেল লাইনটি চালু করা হয়। সেখানে মাওয়া ভাঙা পর্যন্ত হচ্ছে কিছু ট্রেন চলাচল করত, কিন্তু দুই হাজার চব্বিশ সালে হচ্ছে এইখান থেকে হচ্ছে কমলাপুর রেল স্টেশন থেকে বেনাপোল, ঢাকা বেনাপোল এবং হচ্ছে ঢাকা খুলনা রেল লাইন চালু করা হয়। আর এখানে হচ্ছে এখনও পর্যন্ত হচ্ছে কমলাপুর রেল স্টেশন থেকে কেরানীগঞ্জ পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জ রেল স্টেশন লেখা। এই কেরানীগঞ্জ রেল স্টেশন পর্যন্ত এখনও পর্যন্ত হচ্ছে কোনো রেল সার্ভিস চালু করা হয়নি। কিন্তু হচ্ছে এই কেরানীগঞ্জ রেল স্টেশনটি যাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় রেল স্টেশন নামে নামকরণ করা হয় সেটির একটি আমি ভিডিও করেছিলাম। হয়তো কখনো যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখানে স্থায়ী ক্যাম্পাস হয়ে যায় তাহলে হয়তো এই কেরানীগঞ্জ রেল স্টেশনের নামের সাথে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় রেল লাইন এরকম কিছু নাম যুক্ত হতে পারে। তো আমরা আপনারা যারা আমাদের এই হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনারা যারা দেখতে পাচ্ছেন, আমি এখানে অনুমতি নিয়ে এসেছি। উপরে স্টেশন মাস্টার তিনি বলেছেন এই মাসের শেষে তথা হচ্ছে জানুয়ারি মাসের শেষে কিংবা হচ্ছে ফেব্রুয়ারি মাসের শুরুতে হচ্ছে এই রেল লাইনটি হচ্ছে আনুষ্ঠানিকভাবে শুরু করা হবে এবং রেল স্টেশনটি, এবং এই রেল স্টেশনের মাধ্যমে আমরা দাবি জানাবো হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কমলাপুর থেকে তথা অথবা হচ্ছে গাজীপুর থেকে অথবা হচ্ছে নারায়ণগঞ্জ থেকে যাতে এমনকি হচ্ছে শাটল বাস, শাটল ট্রেন যাতে চালু করা হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও শাটল ট্রেন পাচ্ছে, এটি হচ্ছে আমাদের সবচেয়ে গর্বের বিষয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এই পদ্মা সেতুর রেল লাইনটি চালু করেছেন। আর সেই রেল লাইনটি চালু করার মাধ্যমে হচ্ছে এই দক্ষিণের মানুষ তারা অস্বীকার করতে পারবে না, তারা কৃতজ্ঞ এবং কেরানীগঞ্জবাসী কৃতজ্ঞ। কেরানীগঞ্জ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে স্থায়ী ক্যাম্পাস হচ্ছে তারাও কৃতজ্ঞ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা হচ্ছে এই রেল লাইনের মাধ্যমে হচ্ছে যাতায়াত করবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে শাটল ট্রেন পায় সেই আশা প্রত্যাশা করছি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অতি দ্রুত এই ক্যাম্পাসটি নির্মাণ করা হোক। এবং আমরা জানি যে এখানে কিছুদিন পূর্বে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সব শালারা বাটফার আর্মি হবে ঠিকাদার, সেই আর্মিদের কাছে যাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাসের জায়গাটি হচ্ছে নির্মাণ করার জন্য দিয়ে যাতে হচ্ছে শাটল বাস বা শাটল ট্রেন যাতে এখানে চালু করা হয়। সেই শাটল ট্রেন চালু করার মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হচ্ছে তারা যেই যাতায়াত ব্যবস্থা, যেই স্থায়ী ক্যাম্পাসের হচ্ছে চারপাশে আমরা বলেছিলাম যে হচ্ছে ডরমেটরি আবাসিক নির্মাণ করে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসে যাতে হচ্ছে শিক্ষার্থীরা যাতায়াত করতে পারে এবং এখানে থাকতে পারে। আমরা দেখেছি এখানে দুইশো একর জায়গার চারপাশে যদি টিনশেড নির্মাণ করা হয় তাহলে প্রায় দুই হাজার শিক্ষার্থী এখানে থাকতে পারে। সেই কথাটিও আমরা ভিডিওতে বলেছিলাম। আপনারা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছেন তারা লাইক শেয়ার কমেন্টস তেমন একটা করেননি এবং তাদের যে কর্তৃপক্ষ রয়েছে তাদেরকেও কিন্তু সেই বিষয়গুলো হচ্ছে কর্ণপাত করতে আপনারা সুযোগ দেননি। এবং আমরা দাবি জানাবো আপনারা যেভাবে সচিবালয় হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় যেভাবে ঘেরাও করছেন কিংবা হচ্ছে দাবি জানিয়ে যাচ্ছেন সেভাবেই কিন্তু আপনারা দাবি জানিয়ে যাবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে হচ্ছে হচ্ছে এই স্থায়ী ক্যাম্পাসে যাতে তাদের আবাসিক ব্যবস্থা, এখানে প্রচুর জায়গা রয়েছে সেখানে যাতে আবাসিক ব্যবস্থা নির্মাণ করা হয়। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য শাটল ট্রেন যাতে হচ্ছে কমলাপুর রেল স্টেশন থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেরানীগঞ্জ রেল স্টেশন পর্যন্ত হচ্ছে শাটল ট্রেন যাতে চালু করা হয় সেই জন্যে আজকে এই ভিডিওটি করা। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শাটল ট্রেনের মাধ্যমে হচ্ছে এই ক্যাম্পাসে আর যাতায়াত করতে পারবে কমলাপুর থেকে এবং এমনকি উত্তরা, দিয়াবাড়ি এবং হচ্ছে অন্যান্য মেট্রো রেল। আমরা আরেকটি দাবি জানিয়েছিলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় রেল লাইনে হচ্ছে কমলাপুর রেল স্টেশন থেকে যাতে হচ্ছে সদরঘাট পর্যন্ত হচ্ছে রেল সার্ভিস চালু করা হয়, তাহলে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা দক্ষিণবঙ্গে থাকে তারা চাইলে রেল লাইন ছাড়াও কিন্তু তারা লঞ্চ পথে হচ্ছে তারা যাতায়াত করতে পারবে। এবং সেখানে যদি সদরঘাট থেকে কমলাপুর রেল স্টেশন পর্যন্ত মেট্রো রেল চালু করা হয় তাহলে কিন্তু এই একটি রেলের মাধ্যমে হচ্ছে আমাদের পাশের দেশ ভারতের মতো একটি হাব তৈরি হবে, রেল লাইনে মানুষ যাতায়াত করবে। এবং এখানে কমিউটার ট্রেন যদি চালু করা হয় এই কেরানীগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত অথবা ঢাকা থেকে হচ্ছে কমলাপুর থেকে, আমরা জানি যেই কমলাপুর রেল স্টেশনের পরে যেই স্টেশনটি সেটি হচ্ছে Gendaria rail station, Pagla rail station, তারপরে হচ্ছে গেন্ডারিয়া রেল স্টেশন, তারপর হচ্ছে দয়াগঞ্জ রেল স্টেশন রয়েছে এবং হচ্ছে ঢাকা কমলাপুর রেল স্টেশন। তো এই স্টপেজগুলোর মাধ্যমে হচ্ছে মাত্র বিশ মিনিটের মধ্যে হচ্ছে ঢাকা থেকে কমলাপুর রেল স্টেশনে যাতায়াত, কেরানীগঞ্জ থেকে যাতায়াত করতে পারবে। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শাটল ট্রেনের মাধ্যমে হচ্ছে হচ্ছে এই এখানে যাতায়াত করতে পারবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম স্যার, তাকে আমরা অনুরোধ জানাবো যাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য স্পেশাল দুইটি হচ্ছে ট্রেন চালু করা হয়, যেটি হচ্ছে শাটল ট্রেন। যেভাবে হচ্ছে চট্টগ্রামের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শাটল ট্রেন পাচ্ছে এবং তাদের তারা যেভাবে পাচ্ছে, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হচ্ছে শাটল ট্রেনের মাধ্যমে হচ্ছে যাতায়াত করে, এবং ঢাকা থেকে যাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শাটল ট্রেনে হচ্ছে যাতায়াত করে যাতে হচ্ছে এই কেরানীগঞ্জ রেল স্টেশনে এসে তাদের যে স্থায়ী ক্যাম্পাস সেটি যাতে আবাসিকে থাকতে পারে এবং সেই আবাসিকের মাধ্যমে এবং এই রেল যাতায়াতের মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিরাপদে যাতায়াত করতে পারবে এবং এই স্টেশন থেকে যারা হচ্ছে দক্ষিণে যাতায়াত করতে করবে তাদের, এবং আমরা এটুকু জানি যে এই রেল লাইন থেকে বা কমলাপুর ঢাকার এখান থেকে হচ্ছে বরিশাল, ঢাকা এবং বেনাপোল এমনকি বিভিন্ন দেশে এশিয়ান হাইওয়ের জন্য হচ্ছে এই রেল লাইনটি ব্যবহার করা যাবে এবং এই রেল লাইনের মাধ্যমে হচ্ছে যাতায়াত করা যাবে। আমরা আসলে কেরানীগঞ্জ রেল স্টেশনে আসলে সূর্যাস্ত দেখি, সেটি অত্যন্ত চমৎকার একটি দৃশ্যের বিষয় এবং পাশেই কিন্তু আমরা অনেক ধরনের লেক এবং অন্যান্য অনেক কিছুই দেখতে পারি। এই কেরানীগঞ্জ রেল স্টেশনটি খুব তাড়াতাড়ি আগামী ফেব্রুয়ারি মাসের শুরুতেই যাতে ভাষার মাসে শুরু হয়, চালু হয় সে আশা প্রত্যাশা করে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে শাটল ট্রেন যাতে পায় সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছে। Moslehuddin Tarun, travel post twenty four dot com, Keraniganj rail station, Keraniganj, Dhaka. ধন্যবাদ সকলকে।